আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Aysha Gazi. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে আমার একটা মুরগি দিয়ে কিছু বাচ্চা ফুটিয়েছি, তো সেগুলোকে আজকে আমি vaccine করব। আর ভ্যাকসিনটা কিভাবে করছি সেটাই আপনাদেরকে আজকে ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করেছি। আশা করছি যারা নাকি আমার মতো দেশি মুরগি এবং মুরগির বাচ্চা পালন করেন তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই উপকারী ভিডিও হবে। তো আমি আজকে ভ্যাকসিনটা পানি ফুটিয়ে 5 মিনিট পানি ফুটিয়ে সেই পানিটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে সেটা আমি এই ভ্যাকসিনটার ভিতরে পানিটা মিক্স করে তারপর আমি এই বাচ্চাগুলোকে দেব। তো vaccine করার আগে বাচ্চা এবং মুরগিটা খাঁচার ভিতরে ছিল, সেখান থেকে বের করে আমি বাচ্চা এবং শুধু বাচ্চাগুলোকে vaccine করব, মুরগিটাকে করার দরকার নেই, কারণ বাচ্চাগুলো নতুন ফুটেছে, আজকে হচ্ছে 5 দিন। তো এগুলোকে আজকে আমি 5 দিনের দিন ভ্যাকসিনটা করে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন যে আমি সিরিঞ্জের সাহায্যে ওই গরম পানিটা ঠান্ডা করে ভ্যাকসিনে দিয়ে ওষুধটা মিক্স করে তারপর সিরিঞ্জ দিয়ে vaccine থেকে মেডিসিনটা বের করে নিচ্ছি। বের করে আমি যেই পাত্রটা দিয়ে আমি বাচ্চাগুলোর চোখে ভ্যাকসিনটা দিব সেটার ভিতরে ভরে নেব। তো আমি দুইবারে নিতে হয়েছে, একবারে আর কি মেডিসিনটা নিতে পারিনি। তো এখন আমি চেষ্টা করছি বাকিটুকুও সিরিঞ্জের সাহায্যে নিয়ে যেই পাত্রটা দিয়ে আমি বাচ্চাগুলোকে vaccine করব সেটাতে ওষুধটা রাখার জন্য। তো আমি খাঁচা থেকে একটা একটা করে বাচ্চা নিয়ে তারপর ভ্যাকসিনটা করব বাচ্চাগুলোকে। আজকে আমি বাম চোখে ভ্যাকসিনটা করব, কারণ হচ্ছে আজকে আমি 5 দিনের ভ্যাকসিনটা করছি, তারপর আবার 21 দিনের একটা vaccine আছে, ওইটাও 21 দিনের দিন করব ইনশাল্লাহ। ওইটারও একটা ভিডিও করে শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে।
তো আজকে আমি ওদেরকে বাম চোখে ভ্যাকসিনটা দিব এক ফোঁটা করে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি এই বাচ্চাটাকে এক ফোঁটা vaccine বাম চোখে দিয়ে দিলাম। তো ভ্যাকসিনটা চোখের ভিতরে যাওয়া অবধি বাচ্চাটাকে আমি ধরে রেখেছি। তারপর যখন ভ্যাকসিনটা চোখের ভিতর চলে গেছে একেবারে, তখন আমি বাচ্চাটাকে ছেড়ে দিয়েছি। তো এভাবে করেই প্রত্যেকটা বাচ্চাকে আমি ভ্যাকসিনটা দিয়ে দিব। আজকে আমি সবগুলো বাচ্চাকেই বাম চোখে ভ্যাকসিনটা দিয়েছি। আর আমার এখানে বাচ্চা হচ্ছে 13টা বাচ্চা। তো আমি দ্বিতীয় বাচ্চাটাকে ভ্যাকসিনটা দিয়ে দিলাম বাম চোখে এক ফোঁটা। এক ফোঁটাই দিতে হবে, এক ফোঁটার বেশি দেওয়া যাবে না। আর যদি মনে করেন চোখের ভেতর ভ্যাকসিনটা না পড়ে তাহলে পরবর্তীতে আবার দিতে হবে, কিন্তু চোখে যদি এক ফোঁটা পড়ে তাহলে এক ফোঁটা দিতে হবে, এর বেশি দিতে যাবেন না। তো এটারও চোখের ভিতরে আমি ভ্যাকসিনটা দিয়ে দিব এক ফোঁটা। তো দেখতে পারবেন আস্তে আস্তে করে এই ভ্যাকসিনটা একদম চোখের ভিতরে চলে যাবে। ভিতরে চলে যাওয়ার পরেই আমি বাচ্চাটাকে ছেড়ে দেব। আশা করছি আমার ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো চোখটা বন্ধ করে রাখছে, এর কারণে ভ্যাকসিনটা চোখের ভেতর যাচ্ছে না, তারপরেও সুন্দর মতো দিয়ে দিলাম। আমার এখানে আর কি 13টা বাচ্চা ফুটেছে। আমি ডিম দিয়েছিলাম 17টা, 17টা থেকে 4টা ডিম ফোটেনি আর 13টা বাচ্চা ফুটেছে। আর এটা হচ্ছে গলাশিলা বাচ্চা। এই তো এটা বাইরে পড়ে গেছে, তার জন্য আমি আরেক ফোঁটা চোখের ভেতরে দিয়ে দিলাম। আর যারা নাকি দেশি মুরগি পালন করেন তাদের জন্য বাচ্চা ফোটার পরে অবশ্যই এই ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ভ্যাকসিনগুলো না দিলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যাওয়ার ভয় থাকে। এই রানীক্ষেত ভ্যাকসিনগুলো করলে আপনাদের বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে, আর আপনার কাছে ভালো লাগবে যে এত কষ্ট করে মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চাগুলো সুস্থ আছে, আপনার কাছে খুবই ভালো লাগবে। এই তো আরেকটা বাচ্চাকে নিয়ে চোখের ভিতরে আমি এক ফোঁটা vaccine দিয়ে দিলাম। ভ্যাকসিনটা চোখের ভিতর চলে গেছে। এখন আমি বাচ্চাটাকে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আরেকটা বাচ্চাকে নিয়ে নিব vaccine দেওয়ার জন্য।
আজকে বাচ্চাগুলোর 5 দিন, তো 7 দিনের দিনও ভ্যাকসিনটা করা যায়। 5 দিন থেকে 7 দিন পর্যন্ত ভ্যাকসিনটা করার সময়, তো আমি আজকেই ভ্যাকসিনটা করে দিলাম 5 দিনের দিন। এই তো ভ্যাকসিনটা দেওয়া হয়ে গেছে চোখে। এটা একদমই কালো বাচ্চা, তাও আবার গলা ছিলা হয়েছে। তো আর কয়েকটা বাচ্চা আছে vaccine দেওয়ার বাকি। এটাও গলা ছিলা বাচ্চা, তো ভ্যাকসিনটা চোখের ভেতরে চলে গেছে। এখন আমি এই বাচ্চাটাকে ছেড়ে দেব। এখন আরেকটা বাচ্চাকে নিয়ে ওইটাকেও vaccine করে দেব। তো দেখতে পাচ্ছেন কিভাবে ভ্যাকসিনটা দিতে হয়, খুবই সহজ। প্রথম প্রথম কঠিন মনে হলেও vaccine দিতে দিতে আপনার একটা অভ্যস্ত হয়ে যাবে, তখন আপনার কাছে আর এটা কঠিন মনে হবে না। আমার কাছেও প্রথম প্রথম খুবই কঠিন মনে হতো, এখন অভ্যস্ত হয়ে গেছি। একটু এটা নড়াচড়া করছে বেশি, তার জন্য চোখে ভ্যাকসিনটা যাচ্ছে না, এর জন্য একটু কষ্ট হচ্ছে ভ্যাকসিনটা করতে। শেষ, ভ্যাকসিনটা চলে গেছে চোখের ভেতরে। এখন আমি আরেকটা বাচ্চাকে নিয়ে ঠিক আগের মতোই এক ফোঁটা vaccine দিয়ে দিব। এরকম করে আমি 13টা বাচ্চার সবগুলোকেই চোখের ভিতর এক ফোঁটা করে vaccine দিয়ে দিলাম। আর বাম চোখে দিয়েছি আমি। আর 21 দিনের দিন যে ভ্যাকসিনটা করা হবে ওইটা আমি যে দেব ডান চোখে, কেননা দুইটা vaccine দুই চোখে দিতে হয়। এই তো ভ্যাকসিনটা দেওয়া আমার কমপ্লিট। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাটন চেপে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আপনাদের নোটিফিকেশানে আমার নতুন ভিডিওগুলো চলে যাবে। আর আমার এই মুরগির বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।